তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। অ্যান্ড এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, নাহলে কিন্তু তোমাদের পাখিও কিন্তু এভাবে তোমরা হারিয়ে ফেলতে পারো বা মারা যেতে পারে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো ফার্স্ট লেভেল হচ্ছে এদের একসাথে করে আমি রেখেছিলাম, কিন্তু এখন কেন আমি আলাদা করে এদের রেখেছি, ঠিক আছে? তো এটাই আজকে ভিডিওতে বলবো, সম্পূর্ণ দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো দেখো, মেলটা ফিমেলটা যখনই খেতে যায়, মানে খাওয়ার সময় ভীষণ ডিস্টার্ব করে বা একদম খেতেই দেয় না, আর তার জন্য এর কিন্তু শরীরটা অনেকদিন অসুস্থও ছিল। দেখো, এই জন্য আলাদা খাঁচায় রেখেছি। মেলটা ফিমেলটা একদম খেতে দেয় না, তাই ওদের আলাদা করে রেখেছি। আর তোমাদের কোকাটেল পাখি যদি এরকম যদি খেতে না দেয় তাহলে তোমরা আলাদা করে রেখো, নাহলে কিন্তু কোকাটেল পাখি মানে ফিমেলটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। কেননা মেলটা বেশিরভাগ ক্ষেত্রে ফিমেলকে বেশি ঠোকরায়, মানে খেতে দেয় না, এই একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হলো অপছন্দ, মানে যদি অপছন্দ করে তোমার পাখি ফিমেলটাকে, মেল ফিমেলটাকে যদি অপছন্দ করে তাহলে কিন্তু এরা খেতে দেবে না, একে অপরকে মারপিট করে, ঝগড়া করে। তাই জন্য এদের আলাদা রাখাটাই বেস্ট। যতক্ষণ এরা একে অপরের দিকে আকৃষ্ট হয় ততদিন এরকম আলাদা রাখাটাই ভালো। এটা তোমরা ট্রাই করতে পারো। যদি আমি দেখো এখন মেলটা কিন্তু ফিমেলটা কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে, অনেকটাই ভালো আছে। দেখো কত সুন্দর আছে এখনও, নাহলে আগেরবার শুধু একটু ঝিমুতো যেন, এখন তো অনেক ভালো আছে। কিন্তু মেলটা কাল থেকে ভীষণ ভীষণভাবে ওর সঙ্গীকে ডাকছে, মানে খুবই জোরে জোরে চেঁচাচ্ছে, ডাকছে, এই করছে। তাই বলছিলাম কিছুদিন এরকম আলাদা রেখে ওর মধ্যে ওই বড়ো খাঁচার মধ্যে আবার শিফট করে দেবো। থাক, ঠিক আছে, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।